কষ্টটা থাকলেও মুখের মাধ্যমে হাসি নিতে হয়। মানে আপনাদেরকে কি আর বলবো আজকে, মানে শরীরের অবস্থা ভালো না, একটু অসুস্থ, প্রচুর মাথা ব্যথা। তারপরেও আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা বলে, আপু আপনার হাসিটা অনেক সুন্দর। কিন্তু আমার নামই হাসি, বুঝছেন, কিন্তু না হাসলে তো আর হবে না, হাসতে তো হবেই। মানে কষ্টতার মাঝেও হাসি রাখা অনেক ভালো। এই জন্য প্রথমে আপনাদেরকে হাসি মুখেই বললাম। আর আমার জন্য একটু দোয়া করবেন, একটু অসুস্থ।
তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।
আর একটা মহিলার মনে করেন মা হওয়ার অনুভূতিটা একটু অন্যরকম, যারা মা হয়েছে তারাই বুঝতে পারবে কিরকম। মানে মা হওয়াটা এত সোজা ব্যাপার স্যাপার না, অনেক কষ্ট করতে হয়। আমরাও যখন জন্ম হয়েছি তখনও আমাদের মা বাবার এরকম কষ্ট করতে হয়েছে। এখন আমরা মা হচ্ছি, আমরাও বুঝতে পারতেছি কিরকম কষ্ট, আমাদেরকে ওইভাবে জন্ম দিয়েছে মা বাবা। এগুলো কথায় কি আর বলবো, মেয়েদের কথা তো আর কি বলবো, মানে মেয়েদের শারীরিক অবস্থা অথচ সংসারের অবস্থা কি আর বলবো আপনাদেরকে। একটা মেয়ে যখন কাজকর্ম করে, মনে করেন সংসারে মনোযোগ দিই, স্বামী সংসারে আইসে, মানে যারা সংসার করতেছে তারা বুঝতে পারে। আমার প্রিয় বোনদের দেখতেছি, অনেক প্রিয় বোনেদেরই অনেক ভিডিও দেখতেছি, অনেক সুন্দর সুন্দর কথা বলে, অনেক সুন্দর সুন্দর ভিডিও করতেছে, মানে শাশুড়িকে নিয়ে ভিডিও করতেছে, ননদের নিয়ে ভিডিও করতেছে, অনেক সুন্দর সুন্দর স্বামীকে নিয়ে ভিডিও করতেছে। ভালোই লাগে, মানে তার কথাগুলো আমি শুনি, আমার খুব ভালো লাগে। কিন্তু আমারও ভালোই লাগতেছে, মানে ভিডিও করতেছে। আমি আপনাদেরকে তো আপনাদের ভাইয়ের সাথে ভালো ভালো ভিডিও দিই, আমার খুব ভালো লাগে। আর আমার সাথে তো আপনাদের ভাইয়া আছে, আর অনেক আপুরাই একা একাই ভিডিও করতেছে, খুব ভালো লাগতেছে। আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, ইনশাল্লাহ এগিয়ে যান, আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও করতেছেন। আর প্রিয় ভাইদেরকে বলছি এগিয়ে যান, সমস্যা নেই, একদিন সফলতার মুখ সবাই দেখবেন। আর আমিও চেষ্টা করতেছি, ইনশাল্লাহ দেখি কি করা যায়।
আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই সবাই ভালো থাকবেন। আপনার হাসি আপার জন্য অবশ্যই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে সবসময় ভালো ভালো ভিডিও
দিতে পারি। আর আপনাদেরকে আমি জাঁকজমক ভিডিও নতুন বছরে দিতে পারবো, এখন আর দিতে পারবো না সেরকম ভিডিও, কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আর আমি কিন্তু আপনাদেরকে সামাজিক ভিডিও দিই, মানে অন্য কোনো ভিডিও দিতে পারি না, মানে আমার সামনে চোখে বাসে সামাজিক ভিডিও দেয়, সামাজিক ভিডিও দেই। মানে সামাজিক ভিডিওটার মাধ্যমে ভিউ কম হয়, মনে করেন তাড়াতাড়ি ভাইরাল হওয়া যায় না, দেরিতে হয়। ইনশাল্লাহ একদিন আমি চেষ্টা করব, সফলতার মুখ দেখব। সবাই ভালো থাকবেন।